Press the subscribe button and hit the bell icon to get more information.
Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব সেটি হলো ত্রিপুরা বোর্ডের মাধ্যমিক রেজাল্ট কবে বেরোবে, অর্থাৎ যারা ত্রিপুরা বোর্ডের আন্ডারে এবছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলেন তাদের মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট কবে বেরোবে, এই নিয়েই থাকবে আজকের আলোচনা। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আলোচনা শুরু করার পূর্বে আপনাদের কাছে প্রতিবারের মধ্যে করবো একটা ছোট্ট রিকোয়েস্ট। আমার চ্যানেল Tech Sharing Online চ্যানেলের নিচে দেখুন একটি রেড কালার সাবস্ক্রাইব বাটন রয়েছে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটিকে প্রেস করে নেবেন, কারণ যখনই আমরা এরকমই ট্রেন্ডিং কোনো টপিক নিয়ে আলোচনা করব আপনাদের কাছে তার নোটিফিকেশান সবার প্রথমে পৌঁছে যাবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনি যদি এবছরে ত্রিপুরা বোর্ডের আন্ডারে পড়াশোনা করে মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন তাহলে কিন্তু আপনাদের রেজাল্ট এই জুন মাসেই প্রকাশিত হবে। পশ্চিমবঙ্গের উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশের দুদিন পরেই অর্থাৎ 10ই জুন প্রকাশিত হবে ত্রিপুরা বোর্ডের মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট। তো আপনারা যদি ত্রিপুরা বোর্ডের আন্ডারে মাধ্যমিক পরীক্ষা দিয়ে থাকেন তাহলে আপনাদের মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বেরোবে 10ই জুন, অর্থাৎ জুন মাসের 10 তারিখ রবিবার। সূত্রের খবর থেকে জানা যাচ্ছে 10ই জুন প্রকাশিত হবে মাধ্যমিকের ফল এবং সকাল 10টা থেকে ওয়েবসাইটের মাধ্যমে জানতে পারবেন আপনাদের রেজাল্ট। তো আপনারা যদি অনলাইনে ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের রেজাল্ট দেখতে চান তাহলে আপনার ত্রিপুরা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট থেকে রেজাল্ট জানতে পারবেন। ওয়েবসাইটটি হলো www.tripuraresults.nic.in। এই ওয়েবসাইট থেকে আপনারা আপনাদের রেজাল্টটি জানতে পারবেন। আমি ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনি সরাসরি লিঙ্কে ক্লিক করে ওই ওয়েবসাইটে চলে যেতে পারেন। এবং যদি প্রি রেজিস্ট্রেশনের মাধ্যমে রেজাল্ট জানতে চান তাহলে আপনাদেরকে এই ওয়েবসাইটে আসতে হবে। এই ওয়েবসাইটটির নাম হচ্ছে jagranjosh.com। এই ওয়েবসাইটে এসে রেজিস্টার করে নিতে হবে। রেজিস্টার করার জন্য আপনাকে আপনার বোর্ডের নাম অর্থাৎ ত্রিপুরা বোর্ড সিলেক্ট করে নিতে হবে। তারপরে আপনাকে আপনার রোল নাম্বার দিতে হবে এবং তারপরেই আপনাকে রোল কোড দিতে হবে। রোল নাম্বার এবং রোল কোড আপনি আপনার অ্যাডমিট কার্ডে পেয়ে যাবেন। এবং তারপর আপনাকে আপনার মোবাইল নাম্বার দিতে হবে। যে মোবাইল নাম্বারে আপনি SMS-এর মাধ্যমে রেজাল্ট পেতে চান সেই মোবাইল নাম্বারটি এখানে দেবেন। তারপর ইমেল আইডি থাকলে ইমেল আইডি দেবেন। তারপর জেন্ডার সিলেক্ট করে নেবেন, মেল হলে মেল অথবা ফিমেল হলে ফিমেল সিলেক্ট করে নেবেন। তারপর স্টেট সিলেক্ট করে নেবেন। যেহেতু ত্রিপুরা বোর্ডের মাধ্যমিক রেজাল্ট জানবেন তাই এখানে ত্রিপুরা স্টেট সিলেক্ট করে নেবেন। এবং তারপর আপনাকে ক্লাস সিলেক্ট করতে হবে, এখানে আপনি 10th class select করে নেবেন। এবং তারপরে আপনাকে আপনার স্ট্রিম অর্থাৎ মাধ্যমিকের পর কী নিয়ে পড়তে চান, আর্টস, কমার্স না সায়েন্স, সেটি সিলেক্ট করে নেবেন। এবং এখনও অবধি যদি কী নিয়ে পড়বেন ঠিক করেননি তাহলে এই আদার্সে ক্লিক করে সিলেক্ট করে নেবেন। তারপরে আপনাকে স্টাডি ইন্টারেস্ট সিলেক্ট করতে হবে, অর্থাৎ যেই কোর্স পড়ার জন্য আপনি ইন্টারেস্টেড আছেন সেটি ক্লিক করে নেবেন। স্টাডি ইন্টারেস্ট সিলেক্ট করার পর এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনটাকেও টিকমার্ক করে দেবেন। টিকমার্ক করা হয়ে গেলে তারপরে এই সাবমিট বাটনে ক্লিক করে নেবেন। সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথেই আপনার প্রি রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে এবং যখনই রেজাল্ট পাবলিশ হবে আপনাকে SMS-এর মাধ্যমে আপনার রেজাল্ট জানানো হবে। তো আপনাদের অর্থাৎ ত্রিপুরা বোর্ডের রেজাল্ট প্রকাশিত হবে সম্ভবত 10ই জুন রবিবার। সকল পরীক্ষার্থীদের জানাই অনেক অনেক উইসেস, বেস্ট অফ লাক। তো ফ্রেন্ডস, এই ভিডিওতে এটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং সকল ত্রিপুরা মাধ্যমিক পরীক্ষার্থীদের কাছে শেয়ার করে তাদেরকে জানিয়ে দেবেন। Thank you friends, thank you for watching.